বন্ধুরা নমস্কার। বিষয় কখন কিভাবে সিদ্ধি লাভ হয়। বন্ধুরা, আমরা বহু মানুষ একটা উদ্যম, একটা উদ্যোগ নিয়ে কাজ তো করতে শুরু করি, কিন্তু শেষমেশ আমরা বহু মানুষ পৌঁছতে পারি না। মাঝপথে না আমরা থেমে যাই, আমরা লক্ষ্যচ্যুত হয়ে পড়ি। এই জন্য স্বামী বিবেকানন্দের ভারী চমৎকার একটি কথা আছে বন্ধুরা। উনি এরকম বলেছেন যে ওনার কথার মূল যে নির্যাস, don't stop until you reach the goal. যতক্ষণ না পর্যন্ত তুমি লক্ষ্যে পৌঁছাচ্ছ তুমি থেমে যেও না যেন। তার কারণ হলো, যারা ওই লক্ষ্যে পৌঁছায় তারা বুঝতে পারে যে ওই স্পিরিটটা যদি রাখা যায়, আমি লক্ষ্যে পৌঁছাবোই পৌঁছাবো, তখন সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য না একজন চলে আসেন, তার নিষ্ঠার কাছে সেই মানুষ এসে ধরা দেন, সেই সর্বশক্তিমান। এখন শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু এই উপায়টি বলে দিয়ে গেছেন 18তম অধ্যায়। এ তো আপনার আমার কথা না, শাস্ত্রের কথা, ভগবানের মুখ নিঃসৃত কথা। এ কথা তো কখনো অসত্য হতে পারে না। কি বলছেন দেখুন, সে সে কর্মণি অভিরত সংসিদ্ধিং লভতে নরঃ স্বকর্ম নিরতঃ সিদ্ধিং যথা বিন্দতি তচ্ছৃণু। শেষে কর্মণ্যভিরতঃ সংসিদ্ধিং লভতে নরঃ সকর্ম নিরতঃ সিদ্ধিং যথা বিন্দতি তচ্ছৃণু। কি বলছেন? যে তুমি তোমার কর্মটি না নিষ্ঠার সঙ্গে করো, নিজের কাজে নিষ্ঠাবান যে ব্যক্তি সে সিদ্ধি লাভ করবেই করবে। নিষ্ঠাবান কীরকম সেটাও কিন্তু শ্রীরামকৃষ্ণ কথামৃতে কিন্তু বলেছেন। একজন চাষি এরকম, তার জমিতে চাষ হচ্ছে না, জল আসছে না, সারাদিন সেই জমিতে কি করে জল আসবে লেগে আছে। তো চাষি গিন্নি দেখছে সারাদিন মানুষটা এরকমভাবে মাঠের মধ্যে পড়ে রয়েছে, নাওয়া নেই খাওয়া নেই, তাকে ডাকতে গেছে। আর যেই ডাকতে গেছে অমনি সে তেড়ে এসছে।
সেই চাষি তার স্ত্রীকে ফিরিয়ে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত এই কাজটি আমি করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার বিশ্রাম নেই। এটি হলো নিষ্ঠা। তো বলছে সকর্মে তৎপর থাকলে পরে এরকম নিজের কাজে, তবে বলছেন এরকম যদি সকর্মে যদি নিযুক্ত থাকা যায় তাহলে কিভাবে মানুষ সিদ্ধি লাভ করে জানো? অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন এরকম। প্রথমে বললেন যে নিষ্ঠার সঙ্গে তুমি কাজ করো, নিষ্ঠাবান ব্যক্তির সিদ্ধি লাভ হবেই হবে। এখন সকর্মে তৎপর থাকলে পরে, তৎপর ওই চাষির মতো, তো কিভাবে অমন মানুষ সিদ্ধি লাভ করে জানো? ওই চাষি কিভাবে ওই রকম লেগে রয়েছে, নাওয়া নেই খাওয়া নেই, তারপর জল এনে তবে সে বাড়িতে এসছে, এটি সিদ্ধি লাভ। বলে তুমি শোনো, সেই সিদ্ধি লাভ কি করে হবে শোনো। তখন বলছেন এরকম, যতঃ প্রবৃত্তি ভূতানাম ইয়েন সর্বমিদম ততম সকর্মণা তমোভক্ষ্য সিদ্ধিং বিন্দোতি মানবঃ। এই উপায়টি বলে দিলেন কিরূপে সিদ্ধি লাভ হবে। কি বলছেন যে যা থেকে এই ভূতসমূহের উৎপত্তি, সেই পরমাত্মা, তার থেকে এই তো ভূতসমূহ, এই প্রাণী জগৎ, এই উদ্ভিদ, চরাচর তিনি তো সৃষ্টি করেছেন। যিনি এই চরাচর ব্রহ্মাণ্ড ব্যাপিয়ে রয়েছেন সর্বত্র, জলে স্থলে আকাশে বাতাসে শ্বাস প্রশ্বাসে তিনি রয়েছেন, সর্বব্যাপী, ব্রহ্মাণ্ড ব্যাপী সে তিনি রয়েছেন। তো এরকম মানুষ তখন কি করে, নিজ কর্ম দ্বারা তার অর্চনা করেন। কার অর্চনা করেন? ভগবানের। মানে কর্মের দ্বারা তোমাকে যে কাজটির দায়িত্ব দেওয়া হয়েছে তুমি সেটি ভগবানের কাজ মনে করে করো। এটি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কথামৃতে বারবার বলেছেন, ঈশ্বরার্পণা বুদ্ধিতে কাজ করো, ভগবানের কাজ মনে করে কাজ করো, তাহলে পরে দেখবে কে সাবাসী দিল কি দিল না, কে তিরস্কার করলো, পেছনে কে লাগলো, কে নিন্দা করলো, ওদিকে আর ভ্রুক্ষেপ থাকে না। ওই নিষ্ঠা সহযোগে কাজটি করার দিকেই মন থাকে। তার কারণ হলো তিনি জানেন এটি ভগবানের কাজ, সে কাজে আমি আর ফাঁকি দেওয়া চলবে না। এই ভগবানের কাজ মনে করে যে কাজ করতে পারে সে সিদ্ধি লাভ করবেই করবে। তার কারণ কি? তার পিছু টান থাকবে না।
সে কিন্তু কর্ম করবে, কিন্তু কর্মে লিপ্ত হবে না, কর্মদোষ হবে না। অর্থাৎ এই যে মানুষ কর্মফলের দ্বারা আসক্ত হয়ে এই ভালো মন্দ কাজ করে, সেই যে মনুষ্য ধারণ, জীবন ধারণ, মনুষ্য দেহ ধারণ করে, তারপর তো আবার মৃত্যু হয়, আবার ওই কর্মফলের জন্যই সে আবার ফিরে আসে, দেহ ধারণ করে আবার সেই কর্ম করতে হয়। ওই জন্য নৈষ্কর্মী সিদ্ধি বলে একটা কথা বলা হয়েছে। তুমি কর্ম করো কিন্তু কর্মে লিপ্ত হয়েও না, আর ঈশ্বর আর কোনো বুদ্ধিতে কর্ম করো, সমস্ত কর্মফল তাকে অর্পণ করে দাও। তাহলে পরে দেখবে তুমি কর্ম করবে কিন্তু কর্মফল তোমাকে ছুঁতে পারবে না, তোমায় আর ফিরে ফিরে আসতে হবে না। এখন আরো একটা ব্যাপার আছে, যখনই আমরা কর্ম করতে যাই না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, এটা ঠিক হচ্ছে কি, অন্যকে নকল করতে যাই আমরা, আমি ভাবি না ওরটাই উৎকৃষ্ট, আমারটা ঠিক না, আমারটাকে দুর্বল ভাবতে থাকি, আমারটাকে অশ্রদ্ধা অবজ্ঞা করতে থাকি, অন্যের কর্মটাকে আমরা খুব গুণান্বিত ভাবি। নো, এটিও বলেছেন তোমার কর্ম সে যেরকমই হোক না কেন, কর্মের ধর্ম, তোমার এই কর্মটাকে, তোমার যে কর্মের ধর্ম, তুমি নিজেকে কখনো ছোট করো না, নিজেকে কখনো অধোগামী করো না। তুমি দেখো তোমার ওই ধর্মের মধ্যেই তুমি আসল রত্ন খুঁজে পাবে, অন্যকে নকল করতে চেও না। এরকম বলছেন না, শ্রেয়ান সধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন না আপনতি কিলবিষম। তোমার যদি ধর্ম সে যদি দোষযুক্ত হয়, সেটিকেই তুমি ভালোবাসো, তখন তুমি দেখবে নিজেকে কত তুমি ঊর্ধ্বগতি করতে পেরেছ, তোমার আর পিছু টান থাকবে না। নিজেকে ছোট করতে নেই। আমরা কতই তো নীতি গল্প পড়ি না, পড়েছি আমরা ছোটবেলা থেকে, নীতি গল্প পড়ে পড়েই শিখেছি। বলছে না, ওই চড়াই পাখি যতই দালানে থাকুক না কেন ওকে কেউ সম্মান দেয় না অন্যের। আর এই বাবুই পাখি কিভাবে সেই গাছের মধ্যে এরকম বাসা তৈরি করছে কষ্ট করে, সেটা হয়তো কাঁচা কিন্তু খাসা। আমরা দুটো পয়সাও যদি আয় করি এবং খেয়ে না খেয়েও যদি সংসার চালাই, কিন্তু অন্যের কাছে হাত পাততে হয় না, এরকম মানুষ অত্যন্ত সম্মানীয়। কিন্তু যে অন্যের মুখের গ্রাস কেড়ে নেয়, যে অন্যের পকেটে পয়সা ছিনিয়ে নিয়ে যে ফুটানি করে, ভোগ বিলাস করে, সে ঘৃণ্য। কিন্তু যে হৃদয়স্থ পরিশ্রম করে, হয়তো হাত পেটা খাচ্ছে, তারা হয়তো ভালো পোশাক নয়, মানুষ তাকে দেব জ্ঞানে তাকে মানে, তাকে সেই সম্মান দেয়। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় যদি আমরা একবার এতে মনোনিবেশ করতে পারি, আমরা যদি বিষয়টাকে একবার উপলব্ধি করতে পারি, আমরা যে কাজ করব সেই কাজে সিদ্ধি লাভ করবই করব, অর্থাৎ কিনা আমরা সাফল্য লাভ করবই করব। নমস্কার বন্ধুরা।